স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা এমন এক সত্যের কথা বলবো যে সত্য ইতিহাস বদলে দিয়েছে, মানুষের জীবন বদলে দিয়েছে এবং স্বর্গের দরজা খুলে দিয়েছে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, যিশু কেন ক্রুশে মরলেন? এক, কারণ পাপের বেতন মৃত্যু। বাইবেল পরিষ্কারভাবে বলে পাপের বেতন মৃত্যু, অর্থাৎ যে পাপ করে তাকে বিচার পেতেই হবে। আর সত্য কথা হলো, আমরা প্রত্যেকে কোনো না কোনোভাবে ভুল করেছি। আপনি 100টা ভালো কাজ করলেও যদি মাত্র একটা ভুল করেন, তবুও সেই ভুলের বিচার হতে হবে, কারণ ঈশ্বর ন্যায়বান, তিনি পাপকে কখনো উপেক্ষা করেন না। দুই, কারণ মানুষ নিজের শক্তিতে এই দণ্ড পরিশোধ করতে পারে না। একজন পাপী আরেকজন পাপীকে উদ্ধার করতে পারে না। যেমন কেউ যদি গভীর জলে ডুবে যায়, সে আরেকজন ডুবন্ত মানুষকে বাঁচাতে পারবে না। মানবজাতির দরকার ছিল একজন নির্দোষ, পবিত্র, সম্পূর্ণ পাপহীন ত্রাণকর্তা। তিন, কারণ যিশুই সেই নিখুঁত পাপহীন বলিদান। যিশুর জীবনে এক ফোঁটা পাপও ছিল না, তাই তিনি আমাদের পরিবর্তে পাপের পুরো শাস্তি নিজের উপর নিলেন। ক্রুশে তিনি ঘোষণা করেছিলেন, এটা সম্পূর্ণ হলো, অর্থাৎ পাপের মূল্য পুরোপুরি শোধ হয়ে গেল। ঈশ্বরের ন্যায় বিচার পূর্ণ হলো, আর আমাদের জন্য মুক্তির পথ খুলে গেল। চার, কারণ যিশু আমাদের স্থানে দাঁড়ালেন। যিশু শুধু মরলেন না, তিনি আমাদের জায়গায় মরলেন। আমাদের শাস্তি, আমাদের দণ্ড, আমাদের লজ্জা সব তিনি নিজের ওপর নিলেন, কারণ তিনি আমাদের ভালোবাসেন। যেমন একটি মা বিপদের সময় নিজের বাচ্চাকে বাঁচাতে নিজের শরীর ঢাল হিসেবে দাঁড়ান, তেমনি যিশু তার রক্ত দিয়ে আমাদের ক্ষমা করেছেন। বন্ধুরা, যিশুর মৃত্যু আমাদের তিনটি আদর্শ দেয়। এক নম্বর, ক্ষমা, অতীতের সমস্ত পাপ মুছে যায়। দুই নম্বর, নতুন জীবন, ভিতর থেকে হৃদয় পরিবর্তন হয়। তিন, চিরন্তন জীবন, মৃত্যুর পর স্বর্গের নিশ্চয়তা। এটা কোনো ধর্ম নয়, এটা ঈশ্বরের উপহার। বন্ধুরা, যিশু ক্রুশে মারা গেছেন একটি কারণেই। আপনি অত্যন্ত মূল্যবান, আপনি ঈশ্বরের কাছে গুরুত্বপূর্ণ, আপনি তার সন্তান হতে পারেন। আর যদি আপনার হৃদয় বলে, প্রভু যিশু, আমি তোমার কাছে ফিরে এসেছি, তবে সেই ক্রুশ আজও আপনাকে ক্ষমা, মুক্তি আর নতুন জীবন দিতে প্রস্তুত। যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে, Like করুন, Share করুন আর Comment-এ জানান আপনি যিশুকে কিভাবে অনুভব করছেন। আর অবশ্যই Subscribe করুন Jesus Love Bangla চ্যানেলটি। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।